আচ্ছা গাইস, তুমি কি ফ্রি ফায়ার খেলার সময় তোমার হাতে থাকা ফোনটি ভাইব্রেশন করে? কী কারণে ভাইব্রেশন করে এবং কিভাবে এটা সমাধান করা যায়, আজকের এই ভিডিওতে এই টিপসটি দেখাবো। আর শুধু এটি নয়, এটার সাথে আরও অনেকগুলো টিপস দেখাবো, তো শুধু ধৈর্য সহকারে দেখতে থাকো। তো গাইস চলেন শুরু করা যাক without wasting any more time. আচ্ছা গাইস, আমরা যদি এই সমস্যাটি সমাধান করতে চাই তাহলে আমরা সর্বপ্রথম চলে যাব সেটিংস নামে যে অপশনটি আছে ওই অপশনে। অপশন আসার পর ওপরে ইনমেস নামে একটি অপশন আছে, ওই অপশনে যাব। ওই অপশনে যাওয়ার পরে আমরা একটু একদম ডাইন সাইডের ওপরে দেখবো ভাইব্রেশন নামে একটা অপশন আছে, ওই ওই অপশনে যাব। যাওয়ার পরে এখানে দেখেন এনিমি, প্রথমে আছে এনিমি ওরিয়েন্টেড ভাইব্রেশন, মানে এনিমির কারণে আপনার ফোনটি ভাইব্রেশন করবে। তো গাইস প্রথমে আছে ফুট স্টেপ, মানে আমরা টিমমেট, আমার টিমমেটের মাথায় যখন একটা লাল চিহ্ন আসে তখন আমরা বুঝতে পারি আমার টিমমেটের আশেপাশে এনিমি আছে। তো আপনার মাথায় যখন ওই লাল চিহ্নটি আসবে তখন আপনার ফোনটি ভাইব্রেশন করবে, মানে প্রথমেরটা এটা। তো আমি এটা অফ রাখলাম, আমার এটা প্রয়োজন নেই। পরে আছে গান শট, মানে এনিমি যখন গান শট করবে বা ফায়ার করবে তখন আপনার ফোনে ভাইব্রেশন করবে, যদি আপনার ওই সাউন্ডটা আপনার ফোনে আসে বা আপনি বুঝতে পারেন। তো ওইটা আমি অফ রাখলাম। তারপরে দেখলাম প্লেয়ার ওরিয়েন্টেড ভাইব্রেশন, মানে আপনার ক্যারেক্টারটা, মানে আপনার ক্যারেক্টারের কারণে আপনার ফোনটা ভাইব্রেশন করবে। কি কী কারণে এটা এখানে দেওয়া আছে। প্রথমে আছে টেকিং ড্যামেজ, মানে আপনি যখন ড্যামেজ খাবেন তখন আপনার আপনি যখন ড্যামেজ খাবেন তখন আপনার মোবাইলটি অটোমেটিকলি ভাইব্রেশন করবে। তারপরে আছে শুটিং ভাইব্রেশন, মানে আপনি যখন শ্যুট করবেন বা ফায়ার করবেন তখন ভাইব্রেশন করবে। তারপর ড্রপ আইটেম ভাইব্রেশন, এটাকে আমি শিওর বলতে পারলাম না, মেবি ড্রপ থেকে কোনো কিছু লোড করলে বা ড্রপ আশেপাশে পড়লে, এটা শিওর বলতে পারলাম না। তারপরে আছে হুইল ভাইব্রেশন, এটাও গেছে এতটা বলতে পারলাম না। তো গেছে নিচে আসি ভেহিকেল ভাইব্রেশন, মানে ওইগুলো কী কারণে হয় বা ফোনটি ভাইব্রেশন করবে। তো নিচে আছে ড্রাইভিং, আপনি যখন ড্রাইভ করবেন তখন তখন ভাইব্রেশন করবে। তা এরপরে নিচে গেছে ইন ভেহিকেল ড্যামেজ, এটা গেছে শিওর বলতে বলতে পারলাম না, মানে গেছে আমি বুঝতে পারলাম না। সো আমি যেটা জানি না ওইটা আন্দাজি তোমাদেরকে বলে বিভ্রান্ত করি না। তো গেছে অটোমেটিকলি একটা জিনিস হলো তোমার এখানে যতগুলো আছে সবগুলো তোমরা অফ করে দিবা, কারণ এই সবগুলো ভাইব্রেশনে তুমি যে কোনো একটা অন রাখলে কোনো না কোনো কারণে তোমার ফোনটি ভাইব্রেশন করবে। তোমার যদি ভাইব্রেশনের প্রয়োজন না হয় তাহলে তুমি ফোনটা অফ করে এই সবগুলো অফ করে দিবা, দেন এটাই ভালো। আর যদি তোমার যদি তোমার মোবাইলের র্যাম খুব কম হয়ে থাকে তাহলে এটা মাস্ট বি অফ করতে হবে, নয়তো মোবাইল প্রচুর ল্যাগ করবে। আচ্ছা গাইস, আমরা ভাইব্রেশনের যেই ভাইব্রেশনের যেই টপিকটি ওইটা কমপ্লিট হলো। আমরা এখন যাব অটো পিকআপ নামে যে অপশনটি আছে এখানে যাব। এখানে আসার পরে আমি তোমাদেরকে বলি, আমরা যখন Free Fire game খেলি বা কোনো ম্যাপে ল্যান্ড করি, ল্যান্ড করার পরে কিন্তু আমরা লোড করি। তো লোড করার ক্ষেত্রে কি হয়, কিছু কিছু মানুষ আছে অটোমেটিকলি সব কিছু লোড হয়ে যায়, কিন্তু আমাদেরগুলো লোড হয় না। কী কারণে? এখানে আমরা ডিফল্ট দেওয়া থাকে, একদম নিচে দেখো অটো পিক আপ স্পিড, মানে তোমার কত স্পিডে লোডটা তোমার কাছে উঠবে। তো এখান থেকে আমরা ফাস্ট করে দেবো। ফাস্ট করে দিলে তো আমরা যখন লোড করবো বা মনে করেন কি কোনো একটা ড্রপ থেকে আমরা লোড করতেছি আমি আমার টিমমেট, তো ফাস্ট বলতে কি আমি যদি ফাস্ট করে দিই তাহলে অটো মানে আমার টিমমেটের আগে আমার কাছে লোডটা চলে আসবে, ঠিক আছে? তো তার জন্য এটা এখান থেকে ফাস্ট করে দিবেন, মানে অনেক ফাস্ট লোড হবে। তো এখানে আছে উপরে কি কি আপনি অটো মানে লোড করবেন আর কি। মানে আপনি মনে করেন কি আমরা যখন গেমের মধ্যে যাই, গেমের মধ্যে গেলে আমাদের সাথে যখন ব্যাগ থাকে, ব্যাগ থাকলে আমরা সাথে কাছে গেলেই অটোমেটিকলি উঠে যায়। তো কেন অটোমেটিকলি উঠে যায় আজকের এই ভিডিওতে এটা মানে এখানে এলো এটা দেখালেন, ঠিক আছে, যে কেন অটোমেটিকলি উঠে যায়, কী কী উঠবে এটা আপনি এখানে দিয়ে রাখতে পারবেন। তো এটা এখানে ওয়েপেন আছে, প্রথমে এটা অন করে দিলাম। তারপর এমও, তো এমোটা আমি অন করে রাখছি এবং এমোর মধ্যে কি কি আছে এটা আমি দেখাইতেছি। এমোর মধ্যে কি কি আছে আমি এটা দেখাইতেছি। প্রথমে এমোর এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এয়ার এমো, এয়ার এমো আমি একশো বিশটা লিমিট দিয়ে রাখছি, অটো একশো বিশটা উঠবে। তারপর এস এম জি এমও একশো বিশটা দিয়ে রাখছি, এস জি এমও আছে ছত্রিশটা, তারপর স্নাইপার এমও আছে তোমার স্নাইপার এমও ত্রিশটা দেওয়া আছে। তো আমরা এখান থেকে আরও একটু বাড়িয়ে দিই, তিরিশটা থেকে তিরিশটা থেকে একটু বাড়িয়ে দিলাম। এস জি এমও আছে একটু বাড়িয়ে দিয়ে রাখছি। গাইস এক কথায় আমি এখানে সবগুলো অন করে দিই। অন করে দিলে কী হবে, আমাদের গেমের মধ্যে যত লোড আছে সবগুলো লোড আমাদের কাছে অটোমেটিকলি উঠবে এবং অনেক ফাস্ট, মানে আমাদের টিমমেট থেকে অনেক ফাস্ট উঠবে। তো গাইস এখানে অনেক শীত, শীতের কারণে আমি সঠিক মতো কথা বলতে পারতেছি না, তো গাইস ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো তারপরে সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি গাইস কোনটার কাজ কি এটা আমি অবশ্যই বলবো, আপনারা কিন্তু সবাই অন্যের সেন্সিটিভিটি ব্যবহার করেন, কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেন্সিটিভিটি চাইলে আপনি নিজেরটা নিজে তৈরি করতে পারবেন, আর এটা একবারই ইজি। আর আপনি যদি অন্যের সেন্সিটিভিটি ব্যবহার করেন তাহলে আপনি কখনো খেলা পারবেন না, কারণ সবার সেন্সিটিভিটি এক না, সবার মোবাইল এক না। সেন্সিটিভিটি নির্ভর করে আপনি কেমন টাইপের খেলেন ওই খেলার উপরে, ঠিক আছে? আপনি অন্যের সেন্সিটিভিটি ব্যবহার করলেই যে আপনি ভালো খেলতে পারবেন বিষয়টা এমন না, আপনি যদি নিজে তৈরি করেন সেন্সিটিভিটি তখন আপনি ভালো খেলতে পারবেন। তো এটার পরে আমরা ইনফরমেশন নামে এক অপশনটি অপশনটিতে আসি। এই ইনফরমেশনের যে অপশনগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, আর এগুলো যদি তোমরা মানে বুঝে শুনে অন করতে পারো বা অফ করতে পারো তাহলে তুমি খেলার মধ্যে নিঃসন্দেহে একজন ভালো প্লেয়ার হয়ে যাবা। গাইস এখানে বোঝার জন্য গেরিনা আমাদেরকে সাইডে একটা ডিসপ্লের মধ্যে দিয়ে রাখছে কি কি করতে হয়। প্রথমে কি আছে, প্রথমে একটা আছে ওইটার মধ্যে গাইজ তোমাদের আরেকটা জিনিস, মানে এখানে দুই তিনটা অপশন দেওয়া থাকে, তোমরা দুটো অপশনে দিয়ে দেখবা এখানে কি বলছে। তো আমরা নিউতে দেওয়ার পরে দেখ একরকম দেখাচ্ছে, ক্লাসিকে দেওয়ার পরে আরেক রকম দেখাচ্ছে। তো আমরা একটু নিচে ড্যামেজ ইনক্লু সরি ড্যামেজ ইন্ডিকেটর আমরা এখানে আসি। যদি আমাদের আমরা যখন এনিমিকে ড্যামেজ দিই তখন কিন্তু হোয়াইট কালার ড্যামেজটা হয় বা ড্যামেজটা একটু বড় হয়। তো আমরা চাইলে কিন্তু এটা হলুদ কালার করতে পারবো। তো আপনারা যদি এখানে ক্লাসিক করে দেন, ক্লাসিক করে দিলে কিন্তু এটার ড্যামেজটা হলুদ ইয়েলো কালার হয়ে যাবে। আর নিচে আছে হিট ওয়েপেন সুইচ। তো আমরা এখন দেখি এটা কি মূলত, ঠিক আছে? মানে আমি জানি, আমি আপনাদেরকে দেখাইতেছি মূলত এটা কি। আমি যদি ক্লাসিক দিই, ক্লাসিক দিলে দেখেন কোনো সমস্যা হয় না। যদি ডার্ক দিই তখন আমরা যখন এনিমিকে ফায়ার করতেছি এনিমির শরীর থেকে একটা ব্লাড বের হচ্ছে, মানে কালো টাইপের একটা ব্লাড বের হইতেছে, ঠিক আছে? তো এটা আমরা এখান থেকে নো ব্লাড করে দিলাম, মানে এনিমিকে যখন এনিমিকে যখন ড্যামেজ দেবো তখন ব্লাড বের হবে, মানে ব্লাড বের হবে না, মানে আমরা দেখবো না আর কি এনিমি ড্যামেজ ক্যাভিটিকে। তারপরে টিমমেট নিকনেম, আমরা যখন বুঝতে পারি আমরা একটা টিমমেটকে কীভাবে বুঝতে পারি, টিমমেটের মাথায় একটি অপশন থাকে, মানে একটি ওর নামটি টিমমেটের মাথায় শো থাকে, শো করে থাকে। তো আমরা ওর নামটি দেখে বুঝতে পারি এটা আমাদের টিমমেট, এটা এনিমি নয়। তো আপনি চাইলে ওই টিমমেটের নামটি হাইড করে দিতে পারবেন। এই যে আপনি এখানে হাইডে হাইড অপশন ক্লিক করলে টিমমেটের নামগুলো হাইড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এটা ডিসপ্লে করে দিলাম, ডিসপ্লে করে দিলে টিমমেটের নামগুলো দেখা যাবে। তো এরপরে আছে এনিমি আউটলাইন, মানে এনিমি আউটলাইন বলতে আমরা দেখি এটা মূলত কি অফ করলে কি হয়। আমি মূলত এটা বুঝি নাই, তারপরে আমি দেখাচ্ছি যে যদি আমি এনিমি আউটলাইন অফ করে দিই তাহলে এনিমিটা আমাদের কাছে থাকে, আর যদি এনিমি আউটলাইন অন করে দিই তার মানে এনিমিটা একটু দূর হয়ে যায় বা ব্যাকগ্রাউন্ডে একটু চেঞ্জ হয়। আর নিচে গেছে ইংলিশে সব কিছু দেওয়া আছে কোনটার কাজ কী, তো আপনি চাইলে ওইগুলো আপনারা ফলো করবেন বা ট্রান্সলেট করে দেখবেন। তারপরে আছে ডিসপ্লে এসপি নাম্বার ফার্স্ট। আমরা কিন্তু ড্যামেজের মধ্যে দুইটা অপশন দেখতে পাই, একটা হলো তোমার এসপি আর একটা ইপি। তো এখানে আরেকটা আছে এসপি, এসপি একটা, এসপি আরেকটা, এখানে আরেকটা আছে এসপি। এসপি জিনিসটাকে আমরা যদি এটা অন করি তাহলে এই যে এসপিটা চলে আসবে আর ইপি যেটা আছে ওইটা একটু হাইড হয়ে থাকবে, ঠিক আছে? তো আমরা ওইটা থেকে ইপিটা দিয়ে দিয়ে আমরা এটা অফ করে দিই, অফ অফ করে আমরা ইপিটা থাক, কারণ ইপি ইপিটা আমরা প্রয়োজন হয় যখন আমরা ইয়া ব্যবহার করি। তো তারপরে আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে তারপরে আমরা নিচে যাব, নিচে যাওয়ার পরে তারপরে এটা দেখেন এখানে এখানে যে আমাদের যে নামগুলো আছে নামগুলোর মধ্যে ট্যাপ করলে আমরা কিন্তু দেখতে পারি কে কয়টা কিল করছে। তো এটা চাইলে আপনারা অফ করতে পারেন, এটা ট্যাপ ট্যাপ দিয়ে রাখলে দেন কী হবে, এটাতে আমরা ট্যাপ করলে বুঝতে পারবো। আর যদি হোল্ড থাকে, হোল্ড করলে হোল্ড, আপনি চাইলে হোল্ডও দিতে পারেন, কিন্তু আমি এখানে ট্যাপ দিয়ে রাখছি, ট্যাপ করলে আমরা আসবো। তারপরে ইন গেম টিপস, মানে আপনি যদি এটা ক্লাসিক দিয়ে রাখেন তাহলে দেখেন ম্যাপের মধ্যে আপনাকে পুরা হোয়াইট দেখাচ্ছে, কোনো অপশন দেখাচ্ছে না। আর যদি এটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এখানে সেকেন্ড উঠতেছে। তারপরে একটু নিচে আসেন, অ্যানিমেশন, মানে আপনারা যখন কিল করবেন তখন অ্যানিমেশন, অ্যানিমেশন কি আসবে, আমরা যদি এটা দিয়ে রাখি তাহলে কোনো অ্যানিমেশন আসে না, জাস্ট এনিমি মরছে এটাই বোঝা যায় এটা কিল। আর যদি এখানে দিই তাহলে অ্যানিমেশন আসে, মানে অ্যানিমেশন আসবে, আপনি কয়টা কিল করছেন কি আসে বিষয়, মানে ওইটা অ্যানিমেশন আকারে দেখাবে। তিন নম্বর হচ্ছে গান শট। গান শট এটাতে আমি অফ করে দিই, তা এনিমি যে ফায়ার করবে, এনিমি ফায়ার করলে কিন্তু আমরা একটা লাল কালার একটা অপশন দেখতে পাই। তো আমরা যদি এটা অফ করে দিই তাহলে কিন্তু ওই লাল কালার অপশনটা দেখতে পাবো না। আমরা এটা অন করে দিলাম, অন করে দিলে এনিমি যদি আমাদের আশেপাশে ফায়ার করে, ফায়ার করলে আমরা ওটা বুঝতে পারবো যে এনিমি এই সাইড দিয়ে ফায়ার করতেছে। তো এর নিচে আসি আইটেম হোল্ডার, তো এটা আমরা তিনোটা অন করে দেখি। অ্যাকচুয়ালি গেছে এটাতে বুঝতে পারলাম আমরা যদি অলওয়েজ অফ রাখি তাহলে আমাদের আশেপাশে যে লোডগুলো আছে ওইটা আমাদেরকে সাজেস্ট করে, কিন্তু এখানে সাজেস্ট করবে না যদি আমরা সবগুলো অফ করে রাখি। আর আমরা যদি এটা অলওয়েজ অন রাখি তাহলে আমাদের আশেপাশে মনে করেন আমার কাছে দুই লেভেলের বেস্ট নাই, তো বেস্ট না থাকলে কিন্তু আমার কাছে একটা বেস্ট সাজেস্ট করবে। যদি আমি এটা অলওয়েজ অন রাখি তাহলে আমাকে কিন্তু বেস্টটা সাজেস্ট করবে। সাজেস্ট করলে আমরা বুঝতে পারবো যে আমার আশেপাশে অমুক জায়গায় দুই, দুই লেভেলের একটা বেস আছে, আমি গিয়ে এটা নিয়ে নিই। তো নিচে আছেন অটো কুইক মেসেজ, তো গাইস এটা আমরা অফ করে দেখি কি হয়। অফ করলে একটু ডিফারেন্ট দেখতে পারি। গাইস এটা আমি শিওর বলতে পারলাম না, যে ও নিচের পর নিচের যে ইংলিশের লেখাগুলো আছে ওইগুলো পড়লে হয়তো বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি এগুলো স্কিপ করলাম। তো তোমরা এত কিছু দেখতে হবে না, জাস্ট মনে মানে যেটা আইডিয়া করতে পারো ওইটাই করবা। দেন তারপরে আছে, তারপরে এটা যদি আমরা অফ করি, নিচেরটা অফ করলে আর অন করলে একটা ডিফারেন্ট। যখন আমি গেম খেলি আমার কোনো টিমমেট আমার গেমটাকে ইন্সপেক্ট করে তখন কিন্তু ওরা চাইলে রিয়েক্ট দিতে পারে। আর যদি ওরা রিয়েক্ট দেয় তো ওদের নাম সহকারে আসে বা রিয়েক্টও আসে, বা কে রিয়েক্ট দিছে এটাও আসে। আমরা যদি এটা অফ করে দিই তাহলে রিয়েক্ট কে দিল না দিল এটা কিন্তু আসবে না, ঠিক আছে। তো আমরা এটাকে অন রাখলাম। তো গাইস আজকের ভিডিওটি এই যে আজকের ভিডিওটি এতটুকুই। আর গাইস বোঝেনই তো বাইরে ভিডিও করতেছি, তার জন্য অনেকে ডিস্টার্ব করে, রাস্তার আশেপাশে অনেক লোক চলাফেরা করে, তা ওদের দিকেও তাকাতে হয় অনেক সময়। আবার অনেকে অনেক সময় আইসে জিজ্ঞাসা করে, আবার এমনিতেও প্রচণ্ড শীত, তার জন্য কথা বলতে সমস্যা হচ্ছে। আর বাইরের প্লেসে প্রথম ভিডিও, তার জন্য একটু আনইজি ফিল হচ্ছে। গাইস ভিডিওটাতে অনেক মিস্টেক আছে, এই মিস্টেকগুলো আপনারা শুধরে নিয়েন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাইস ভিডিওটা অতটুকু পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।